IELTS speaking এর ফ্লুয়েন্সি নিয়ে আজকে আমরা কথা বলবো। সেটা হচ্ছে আমরা জানি ফ্লুয়েন্সি এন্ড কোহিরেন্সে আমাদের একটা ব্যান্ড স্কোর আছে। আমরা জানি চারটা ক্রাইটেরিয়ার মধ্যে প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে ফ্লুয়েন্সি এন্ড কোহিরেন্স, মানে আমরা যে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেছি কিনা, টানা কথা বলতে পারতেছি কিনা। অনেক ক্ষেত্রে আমরা একটা সমস্যায় ভুগি, সেটা হচ্ছে উম, আহ, উম, ওয়েল, এই টাইপের যে ফিলার ওয়ার্ডস আছে, যেমন ধরেন আমরা কথা বলতে পারতেছি না, ফ্লুয়েন্সির ঘাটতির কারণে আমরা কিন্তু উম, আহ, ওয়েল এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে থাকি। তো এইটা সমাধান করার জন্য কিন্তু আমাদেরকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। এবং আমরা যখন কোনো স্পিকিং বাডি যদি না পাই, সেক্ষেত্রে কিন্তু এআই নিয়ে আমরা একটা ভিডিও করেছি, ওই ভিডিওটা কিন্তু আমরা এই কমেন্ট সেকশনে দিয়ে রাখবো যে কীভাবে এআই এর সাথে আমরা কথা বলতে পারি। ফ্লুয়েন্সির ক্ষেত্রে সবচেয়ে বড় যে ইস্যুটা সেটা হচ্ছে আমরা কন্টিনিউয়াস প্র্যাকটিসের মাধ্যমেই আমরা এই কাজটা করতে পারবো। এবং আপনি যদি প্র্যাকটিস করতে চান রেগুলার, আমাদের প্রতি শনি, সোম এবং বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এক ঘন্টা ব্যাপী একটা ফ্রি আইএলটিএস স্পিকিং ক্লাব আছে GyanGhor থেকে, জয়েন করতে ভুলবেন না।